আজকে দুনিয়াটা খাইয়ালামু। আজকে বৃষ্টি শুরু হইছে, আজকে দুনিয়াটা খাইয়ালামু। কারো কোনো কথাই শুনবো না, দুনিয়াটা খাইয়ালামু একেবারে। আজকে বৃষ্টির দিনে কোনো থামাথামি নাই, কোনো কামাকামি নাই, খালি খাওন আর খাওন। আজকে যেইটা মন চায় আজকে হেইটাই আমি খামু। বৃষ্টির দিনে পেটটা খালি কুটুর কুটুর করে, খিদায় মন আনচান করে, তাই আজকে খামু, ইচ্ছা মতো খামু। আর কি কি খামু এইটা আপনাগরে দেখামু, চলেন। জিরি জিরি সারা দিনের বৃষ্টিময় দিনটা আইজগা সকাল শুরু করমু একদম ফুল ফ্লেজেড একবারে সকালের গরম গরম বাইরের নাস্তা দিয়া। তো দেখতেই পাইতাছেন কত ভ্যারাইটিস নাস্তা। সকালবেলায় নাস্তা খাওয়ার পরে এই বৃষ্টির দিনে মনে হলো একেবারে বাঙালি জাল জাল কইরা মুরগির ঝোল খামু, তারপরে মাছের তরকারি খামু, তারপরে বাজি খামু, তারপরে খামু গরম গরম ধোয়া ওঠা ভাত, ঠিক আছে? আর ডাইল হইলে তো পুরো জইমা যাইবে, জইমা যাইবে। তারপরে লেবু তো আছেই। তো দুপুরবেলায় সেই একটা সাটায় খাওয়ান টাওয়ান দিয়ে দেখলাম বিকেল বেলাও বৃষ্টি থামা থামির কোনো নাম গন্ধ নাই। এখন আমি চিন্তা করতেছি বিকালে কি খাওন যায়। হ্যাঁ, আজকে তো দুনিয়া খাওয়ার চ্যালেঞ্জ নিছি, তো দুনিয়া যদি আমি নাও খাইতে পারি, তবে দুনিয়ার মধ্যে যে খাওনগুলো আছে সেইগুলো তো আমি খাইতে পারবো, তাই না? আমার পেটটা আজকে গোডাউন বানাইয়া তারপরে আমার শান্তি। কোনো কথা হইব না, চললা একেবারে গেলাম পুরা কিচেনে। কিচেনে যাইয়া কইরা ফেললাম বিকালে একটু একেবারে স্ন্যাক্সের জন্য একটু খিচুড়ি, হালকা একটু আচার, একটু বেগুন ভাজা আর ডিম ভাজা, ঠিক আছে? বিকেলে এই গরম গরম খিচুড়ি খাইতে যে কি ভাল লাগছে যা কোয়ার মতো না। তোমরা কিন্তু আবার মনে করো না যে এটা তো আমি রাত্রে খাইলেও পারতাম। আরে রাহো মিয়া, রাত্রে আমি খিচুড়ি খামু কে? রাত্রে আমার প্ল্যান আছে অন্য কিছু, রাত্রে আমি অন্য কিছু খামু। এই জন্য বিকালে একেবারে পুরা মাখামাখি কইরা দিলাম খিচুড়িতে, ঠিক আছে? ভাবছিলাম রাত্রে হয়তো বৃষ্টিটা কইমা গেলে যাইতেও পারে, কিন্তু এই মরার বৃষ্টি রাত্রেও কমার কোনো নাম নাই। তো আর কি করবো, রাত্রেবেলায় কিন্তু জম্পেশ খানা দানা খাইতে হবে, ঠিক আছে? সব ওভারটেক করে ফেলতে হবে। রাত্রে পুরা বাইরের থেকে গরম গরম পুরা আস্ত গরুর পুরা দেহ একবারে তেহারি নিয়ে আসছি, একেবারে এমন ধুমায় ধুমায় খামু না, আজকে পুরা দুনিয়াটা খাবার চ্যালেঞ্জ নিয়েছিলাম। তো দুনিয়া না খাইতে পারলেও এই বিরিয়ানি খাইয়া আমি সেই চ্যালেঞ্জ আজকে পূর্ণ করবো, ঠিক আছে? তো এই দেখো, বিরিয়ানি খাওয়ার পরে একেবারে শেষের দিকে যদি একটু কিছু না খাই মিষ্টি জাতীয়, তাই কি হইল? এরপরে খাইয়া ফেললাম দই, একেবারে বগুড়ার খাঁটি খাঁটি চিনি পাতার দই, যেটা খাইয়া মন প্রাণ শান্তি। তো আজকে আমি আমার টার্গেট পুরাই ফিল আপ করছি। দুনিয়াটার মধ্যে যত ভালো ভালো খাওয়ান আজকে এই বৃষ্টির দিনে খাইয়া আমি আমার টার্গেট পূরণ করছি। তোমরা কি খাইছো আমারে কও।